পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল জানতে চেয়েছিল দোয়াত কালিতে কী লিখেছে রায়ান, কিন্তু রায়ান চালাকি করে ওর যেহেতু বোতলটা লাল ছিল, অনেক বোতল লাল রং করে দিয়েছে, দেখতে পায়নি আর পারুল। দুজনের মধ্যে ঝগড়া ঝামেলা হয়েছে। রায়ান যে বাড়ি ফেরেনি বুঝতে পারেনি। ওদিকে গোপালদের বাড়িতে খুব ঝামেলা হচ্ছে। গোপালের কাকিমা সে এসে সজোরে এক চড় মারে তার ছেলের বউকে, কারণ তার ছেলের একটা জামায় রং লেগেছে, কিন্তু ছেলে প্রতিবাদ করেছে এরমভাবে তুমি আমার গায়ে হাত দেবে না। পছন্দ হয়নি তার, বলছে এই সব হয়েছে নতুন বউয়ের জন্য, ওকে এবার জব্দ করতে হবে। এদিকে রায়ান থেকে গেছে পারুলদের বাড়িতে, সেখানেই খাওয়া দাওয়া করেছে, সেদ্ধ ভাত, তাও মুখে হাসি ফুটিয়ে খেয়েছে। খুব খুশি পারুলের মা, বলছে এরকম জামাই পাওয়া ভাগ্যের দরকার, আর আমার খুব ইচ্ছে যে জামাইকে অনেকগুলো পদ রান্না করে দিই, কিন্তু উপায় নেই। বলছে মা তোমার ইচ্ছে সব পূরণ হবে, দেখো আমি চাকরি পেয়ে যাই, তারপর সব ঠিক হয়ে যাবে।